So hello what's up guys, আমি আছি তোমাদের সাথে মাসুদ রানা, তোমরা দেখছো RX Masud gaming YouTube channel. So guys, আমরা প্রতিবারের মতো এবারও খেলছি ইন্ডিয়ান বাইক গেম 3D। আর দেখো গাইস, আমি কিন্তু গেমের মধ্যে ক্যারি মিনাটি অর্থাৎ ইন্ডিয়ান ইউটিউবার ক্যারি মিনাটির ক্যারেক্টারটা নিয়ে নিয়েছি। সো চলো গাইস, আজকে আমরা এই ক্যারেক্টার নিয়ে গেম প্লে করব। তো তোমরা যারা যারা ক্যারি মিনাটির ক্যারেক্টার নিতে চাও, তোমাদের জাস্ট বেশি কিছু না, আমি তো গাইজ এইরকম কোনো আপডেট বা এরকম ভিডিও দিই না। সো তোমরা একটা কাজ করতে পারো, আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারো ভবিষ্যতে এরকম ভিডিও পাওয়ার জন্য। সো যাই হোক গাইজ, যারা যারা এখনও আমার চ্যানেল সাবস্ক্রাইব করনি তারা তাই সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক করে ভিডিও দেখা শুরু করো। সো গাইজ, আজকের কাহিনীটা বলি। টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি তোমরা কিছুটা ধারণা করতে পেরেছো, তারপরেও ভালোভাবে বলে দিই। সো আমার একজন বস রয়েছে, তোমরা যারা আমার ভিডিও রেগুলার দেখো তারা জানো যে আমার একজন বস রয়েছে যার আন্ডারে আমি কাজ করি এবং সে আমাকে যে সমস্ত মিশনগুলো দেয় সেগুলো করি এবং তার বদলে আমি অনেক টাকা পয়সা পাই। সো আজকে আমার বস সকালবেলায় ফোন দিয়ে আমাকে বলল যে তুমি তাড়াতাড়ি চলে আসো, আমি রাস্তায় ঘোরাফেরা করছি, তোমার সাথে ইম্পর্টেন্ট একটা কথা রয়েছে। অর্থাৎ তার সাথে কথা মানেই কোনো না কোনো মিশন অবশ্যই দেবে। তো দেখা যাক বস আমাদের কি মিশন দেয়। মনে হচ্ছে সামনে বস যাচ্ছে। আচ্ছা চলো বসের সাথে কথা বলে দেখি কি বলে না বলে। এইখানে দাঁড়াই, জাস্ট এইখানে দাঁড়ালেই হবে, বস দেখি কি বলে না বলে। হ্যালো বস, কেমন আছেন?
এই তো আরেক্স, ভালোই আছি, তুমি কেমন আছো?
ভালো আছি বস, আসলে আপনি কল করলেন বলে চলে আসলাম।
হ্যাঁ, তোমাকে তো খুবই গুরুত্বপূর্ণ কথা বলার ছিল।
জি বস বলেন।
আসলে হয়েছে কি জানো, আমার ছোটবেলার একটা বন্ধু খুবই হেল্পফুল ছিল, আমি অনেক সাহায্য করেছি, সেও করেছে, কিন্তু হঠাৎ করে সে বড়লোক হয়ে গেছে এবং আমাকে খুবই অহংকার দেখাচ্ছে আর আমার সাথে ঠিক মতো কথা বলছে না, আমাকে হুমকি দিচ্ছে, এমনকি মারতে যাচ্ছে। তো তোমাকে যেটা করতে হবে, তার একটি ল্যাম্বরগিনি রয়েছে এবং দুটি কাওয়াসাকি নিনজা রয়েছে। কাওয়াসাকি নিনজা দুটো ফাটিয়ে দেবে আর ল্যাম্বরগিনিটা তুমি চুরি করে আনবে। এতটুকু তোমার কাজ।
তো বস অ্যাডভান্স কিছু দেবেন না?
দেবো পরে। আচ্ছা তুমি যাও আগে কাজটা শুরু করো তো তারপরে।
সো গাইজ, বস কি বললো তোমরা তো শুনতেই পেলে। তো আজকে কিন্তু একটা বড় কাজ হাতে লেগে গেছে। দুইটা কাওয়াসাকি নিনজা রয়েছে। বস বললো দুইটা কাওয়াসাকি নিনজা, যাকে আর কি আমাদেরকে ফাটিয়ে দিতে হবে, স্টিকি বম হোক যে কোনো রকেট লঞ্চার দিয়ে ফাটাতে হবে। আরেকটি ল্যাম্বরগিনি রয়েছে, সেই ল্যাম্বরগিনিটা আমাদেরকে চুরি করে আনতে হবে। সো সেই সমস্ত কিছু তো আমি ম্যানেজ করে নেব। তো এখন যেহেতু আমরা কাজ একটা পেয়েছি, তো আমাদের যেটা করতে হবে, এরকম সাইকেল টাইকেল নিয়ে গেলে তো হবে না গাইজ, আমাদের একটা থার লাগবে, কালো কালারের থার। তো আমি আমার একটা বন্ধুকে জানি যে বন্ধুর কাছে এই গাড়িটা পাওয়া যাবে, তো আমি তার কাছ থেকে চাবো। চলো চিপা চুপার মধ্যে যাই এবং বন্ধুর সাথে কথা বলি, কারণ এখন ভাই পুলিশ যা অ্যাডভান্স, মানে আশেপাশে দাঁড়িয়ে যদি কথা বলি তাহলে সমস্যা হয়ে যেতে পারে। তো চলো বন্ধুর সাথে কথা বলে দেখি আমরা যে বন্ধু আমাদেরকে কি বলে। এই হলো বন্ধুর নাম্বার, উঠিয়ে নিই। হ্যালো বন্ধু।
আরে বন্ধু নাকি, কেমন আছিস তুই?
এই তো ভালোই আছি, তোর কি খবর?
ভালো ভাই।
আচ্ছা, তোর কাছে কি কালো কালার থার পাওয়া যাবে?
অবশ্যই পাওয়া যাবে, চলে আয়, আমি তোর জন্য রেডি করে রাখছি।
আচ্ছা বন্ধু, আসছি এখনই।
ঠিক আছে।
আচ্ছা, পরে কথা হবে, বাই। তো গাইজ বন্ধু বলল যে তার কাছে থার রয়েছে। সো কালো কালারের থার কিন্তু তার কাছে রয়েছে। সো থার গাড়িটা খুবই পাওয়ারফুল, যার কারণে ওইটাকে আমি চুজ করলাম। আর আমাদের শহরের অবস্থা বর্তমানে খুবই, মানে ওয়েদারের অবস্থাটা কোনো সময় পানি, কোনো সময় <laughs> মানে ঝড় মেঘ, এটা হতেই থাকছে। তো আমি যেটা বুঝতে পারছি গাইজ, রাতের বেলায় হয় কি বেসিক্যালি মানুষ গাড়ি ঘোড়া ঘরের ভেতর ঢুকিয়ে নেয়, এই জন্য গাইজ আমরা রাতের বেলায় যাব না। তো বলতে না বলতে দেখো ওয়েদারটার অবস্থা কিন্তু খুবই খারাপ হয়েছে। আর জাস্ট পানি হওয়ার অপেক্ষা করছি, পানিটা যদি শুরু হয়ে যায়, মেঘটা যদি একটু গজরাই, যদি একটুখানি যদি পানি হয় তাহলেই খুব ভালো হবে, কারণ পানি মাথায় বাইরে বেসিক্যালি কেউ বের হতে চায় না। দোকান পাশার যাই থাকে থাকে, কিন্তু অ্যাপার্টমেন্ট থেকে বিল্ডিং থেকে তেমন কেউ বের হয় না। তো বলতে না বলতে দেখো আমার বন্ধুর বাসার কাছে চলে এসেছি। এটা তার অফিস আর এইটা হলো তার ঘর। ঘরটা বাইরে থেকে ছোট লাগলে ভেতর থেকে কিন্তু অনেক সুন্দর। সো গাইজ চলো বন্ধুর সাথে কথা বলে নিই। তো ফাইনালি গাইজ বন্ধুর সাথে কথা বলা ডান। অ্যান্ড দেখো তাকে আমরা বলেছি এবং সে আমাদের জন্য সুন্দর একটি কালো রঙের থার, গাইস কালো রঙের একটি থার কিন্তু সে আমাদের জন্য রেডি করে রেখেছে। তো বন্ধু তোমাকে অনেক অনেক ধন্যবাদ, এইরকম বন্ধুই সকলের দরকার আমি মনে করি। সো যাই হোক, বিপদের সময় সে কাজে লেগেছে। বিপদ কি আসলে আরেকজনের বিপদ আমরা করতে যাচ্ছি, <laughs> তোমরা বুঝতে পারছো। আর চলো গাইস আমরা জাস্ট ওয়েট করবো একটু বৃষ্টি হওয়ার, একটু পানি হওয়ার, কারণ বৃষ্টি হলেই কিন্তু গাইস আমাদের লাক খুলে যাবে, অর্থাৎ আমাদের যে কাজটা খুবই সহজ হয়ে যাবে। তো বেসিক্যালি আমি যেটা করব, এখন আমি যাব তেল পাম্পে, অর্থাৎ গ্যাস স্টেশনে। এখান থেকে একটু তেল নেবো, পেট্রোল নেবো। আরে ওয়েট ওয়েট ওয়েট, আস্তে আস্তে ভাই, এটা থার ভাই, অত সহজে উল্টাবে না ভাই, খুব পাওয়ারফুল ভাই থার। থার মূলত হয়তো বা ইন্ডিয়ান কার, আমি জানি না ওইভাবে হতে পারে। তো তোমরা কোন দেশ থেকে দেখছো অবশ্যই এটা আমাকে কমেন্ট করে জানাও। সো গাইস তেল নেওয়া কমপ্লিট, চলো এখন এইখান থেকে ভাগি, টুকটুক করে যাই। অ্যান্ড আমরা একটু বৃষ্টি হওয়ার অপেক্ষা করছি, কারণ হুটহাট করে দেখা যাচ্ছে চুরি করতে গেলাম আর ধরা খেয়ে গেলাম। এতে কি হবে, আমার দুর্নাম হবে, আমার বসের দুর্নাম হবে, আমার চাকরিটাও আমি হারাবো, আমার সব কিছু শেষ হয়ে যাবে, পুরো ক্যারিয়ারটা শেষ হয়ে যেতে পারে। সো আমি চাইবো না যে এমন কোনো কিছু আমার সাথে হোক। তো আমরা দেখো স্টেশনে চলে এসেছি, চলো স্টেশনে একটু বসি বা যে কোনো একটা কিছু করি, তারপরে যা হয় হবে। কারণ এদিক ওদিক ঘোরাফেরা করলে, কালো গাড়ি নিয়ে ঘোরাফেরা করলে হয়তো বা পুলিশের সন্দেহ করতে পারে, জেরা করতে পারে। তো ম্যাডাম কেমন আছেন, ভালো নাকি?
আরে ভাই সর।
আরে ভাই রে ভাই, এখনকার মেয়েদের আবার কি অহংকার। তো যাই হোক গাইস, অনেকক্ষণ পরে বৃষ্টি কিন্তু শুরু হয়েছে, এই বেঞ্চটিতেই বসেছিলাম। তো চলো আস্তে ধীরে যাই, ম্যাগের অবস্থা খুবই খারাপ, যখন তখন আর কি। এই যে দেখেছো ঠান্ডার পড়ছে, বিজলি পড়ছে যাকে বলে। তো এত সুন্দর ট্রেনটি না দেখে যাওয়া যায়? তো ট্রেন ম্যান দেখার সময় নাই গাইস, তাড়াতাড়ি এখান থেকে ভাগতে হবে, কারণ ট্রেনটা যদি স্টার্ট করে দেয় বা এখান থেকে চলা শুরু করে তাহলে কিন্তু আমাকে আবার ট্রেন লাইন ক্রসিং করার জন্য অনেকক্ষণ বসে থাকতে হবে, আর এর মধ্যে যদি বৃষ্টি থেমে যায় তাহলেও সমস্যা। তো বেশিক্ষণ আমার এখানে ওয়েট করার কোনো যুক্তিই নাই, আস্তে ধীরে যাব। তো গাইস, এতক্ষণ পর্যন্ত যারা ভিডিওটা দেখে ফেলেছো অবশ্যই ভিডিওতে একটি লাইক করবা আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্ট করে জানাবা তোমরা কোন গেমের বেশি ভিডিও বেশি পছন্দ করো, ইন্ডিয়ান বাইক গেম নাকি বাংলাদেশি গেম। সো গাইস, দেখতে না দেখতেই দেখো অলরেডি তার বাসার কাছাকাছি কিন্তু আমি চলে এসেছি। সো এখন বলতে পারো যে তার বাসার লোকেশনটা কিভাবে জানলাম, বসের সাথে একটু কথা হয়েছিল, সেই আমাকে জানিয়েছে। সো ফাইনালি গাইস, আমি কিন্তু পেয়ে গেছি তার বাসার লোকেশন। অ্যান্ড দেখো সামনের দিকে একটি ল্যাম্বরগিনি রয়েছে, দুইটি কিন্তু কাওয়াসাকি নিনজা রয়েছিল। সো আমি ড্রোন ভিউ অন করে ফেলেছি, যার কারণে তোমাদের ভালো করে দেখাতে পারলাম না, তবে ড্রোনের মাধ্যমে তোমাদের সুন্দর করে দেখাবো। আসলে ড্রোন ভিউ অন করার কারণ হচ্ছে আশেপাশে কেউ আছে কিনা দেখে নিচ্ছি, সিকিউরিটি আছে কিনা। তো এইদিকে দুইটা গাড়ি যাচ্ছিল, ওই যে দেখো সুন্দর করে গাড়িগুলো সাজানো রয়েছে, আর ওই সাইডে একটা লোক দাঁড়িয়ে রয়েছে। আমার মনে হয় না এই লোক তো ওইদিকে চলে যাচ্ছে, ওই রকম কোনো সমস্যা নেই। আর এই যে একটা গাড়ি কিন্তু আসছে সামনের দিক দিয়ে, ও তো টুকটাক করে চলে যাচ্ছে, যাক এখানে দাঁড়াচ্ছে না, দাঁড়ালে সমস্যা হয়ে যেত আমার। তো তোমাদেরকে এখন দেখাবো আসল জিনিস, আসল কি ব্যাপার স্যাপার। আর এইদিকে দেখো গাইস, এইদিকে কি লিফট নাকি এইগুলা, হয়তো বা লিফট দিয়ে যে কোনো সময় মানুষজন বের হতে পারে, এটা আমার জন্য একটা সমস্যা হতে পারে। এই যে দেখো গাইস, এই হলো আমাদের সেই ল্যাম্বরগিনি। আর দেখো ভাই RGB colour করা রয়েছে। আর এই দেখো একটা কাওয়াসাকি, আর একটা কাওয়াসাকি, ও ভাই এটা তো গোল্ডেন কাওয়াসাকি গাইস। তো এই কাওয়াসাকি দুইটা আমাকে ফাটাতে হবে গাইস, আমার একেবারে মনে চাচ্ছে না যে আমি এদেরকে ফাটাই, তারপরেও কিছু করার নাই, এটা তো অর্ডার মানতেই হবে। এই যে দেখো এর গায়ে একটা স্টিকি বম লাগিয়ে দেবো, এই যে একটা লাগিয়ে দিলাম, এই যে আরেকটা দিলাম, এই যে এর গায়ে আরেকটা দিলাম, তো মোট তিনটা স্টিকি বম লাগিয়ে দিলাম। তো গাইস চলো এই গাড়িটা নিয়ে এখান থেকে চলে যাই, কারণ স্টিকি বমওয়ালা গাড়ির পাশে যদি এই গাড়ি রাখি তাহলে এই গাড়িটা ফেটে যেতে পারে বা বাস্ট হয়ে যেতে পারে, যার খেসারত আমাকে দিতে হতে পারে। <laughs> আমার বস আমার সাথে দেখা যাচ্ছে নতুন গাড়ি চেয়ে নেবে, এখন আবার আমি ভাই কোথায় পাবো বলো। তো চলো আমাদেরকে যেটা করতে হবে, এই গাড়ি দুইটা আর কি আমাদেরকে উড়াতে হবে। তো গাড়ি দুইটা গাইজ আমি উড়িয়ে দিয়েছি। এখন আমাকে যেটা করতে হবে সেটা হলো আমার যে গাড়িটা নিয়ে আমি এসেছিলাম সেই গাড়িটা গাইস আমি কিন্তু উড়িয়ে দেব, কারণ এইরকম কোনো ডিটেলস যদি আমি রাখি তাহলে পুলিশ কিন্তু আমার পিছন পিছন চলে আসতে পারে। তো এই রকম কোনো কাজ আমি করব না যেই কাজের কারণে আমি পরবর্তীতে ধরা খেয়ে যাই বা পুলিশ আমাকে পাকড়াও করতে পারে। তো এখন আমি যেটা করব গাইস, গাড়ি তো চুরি করা কমপ্লিট, এখন জাস্ট যেটা করব সেটা হলো এই গাড়িটা নিয়ে চলে যাব একটি পাশের গ্যারেজে এবং সেই গ্যারেজে গিয়ে এই গাড়ির যে কালারটা রয়েছে এটা আমি চেঞ্জ করে নেব। সো এখন দিয়ে আসবো এবং চেঞ্জ করার জন্য রাতের বেলায় আমি এইখানে আসবো, কারণ দিনের বেলায় ঘুরঘুর করলে হয়তোবা কেউ সন্দেহ করতে পারে। তাছাড়া গাড়ি এখানে ফেলে থুয়ে গেলাম, মনে করো পুলিশ আসলো, তাহলে আমার কোনো অসুবিধা নেই। সো গাইজ ফাইনালি রাতের বেলায় গাড়িটার কালার ব্ল্যাক কালার করে নিয়েছি যাতে করে কেউ বুঝতে না পারে। তো এখন যেটা করতে হবে আমাকে, আমার যে বস ছিল সে আমাকে ফোন করেছিল, আমি বলেছিলাম যে বস এটা হয়ে গেছে, এখন কি করতে হবে। বস বলল যে আমার বাসায় এটা ডেলিভারি করে দাও। বলতে না বলতে বসের বাসায় কিন্তু আমরা চলে এসেছি। সো বসের বাসায় এক জায়গায় পার্কিং করে দেবো গাড়িটি এবং বসের সাথে আমাদের যে দেনা পাওনাটা ওইটা পরিশোধ করার কথা বলবো। দেখা যাক বস কি বলে। বস তো আমাদেরকে কোনো সময় ঘোরায় না, কাজ করিয়ে নিলে কাজের দাম দেয়। তো চলো বসকে কল দিই। বস আপনার কাজ তো হয়ে গেছে, আমার বাকি টাকাটা দিবেন না?
ও হ্যাঁ, দেখো তোমার অ্যাকাউন্টে চলে গেছে। আমি তোমার অ্যাকাউন্টে জমা করে দেব, একটু সময় লাগতে পারে।
আচ্ছা boss, thank you. So finally guys boss কিন্তু আমাদেরকে টাকা দিয়ে দিয়েছে। সো গাইজ গেম প্লেটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও আর সাবস্ক্রাইব করো।